আগামী সপ্তাহেও উত্তরবঙ্গ পরিদর্শনে আসছেন মুখ্যমন্ত্রী, ত্রাণ কার্যক্রম তদারকি চলবে। বন্যা ও ধসের প্রভাবে বিপর্যস্ত উত্তরবঙ্গ পরিদর্শনে সোমবার উত্তরবঙ্গে পৌঁছন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রথমে নাগরাকাটা, পরে দুধিয়া ও অন্যান্য ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন এবং দুর্গতদের পাশে থাকার আশ্বাস দেন। মুখ্যমন্ত্রী জানান, ধস ও বন্যায় মৃতদের পরিবারকে 5 লক্ষ টাকা করে আর্থিক সহায়তা এবং বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা ইতিমধ্যেই হয়েছে। মঙ্গলবার ও আজ পর্যন্ত এই পরিদর্শন সম্পন্ন করে মুখ্যমন্ত্রী আজ কলকাতায় ফিরে যান। তবে তিনি বাগডোগরা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আশ্বাস দেন, আগামী সপ্তাহে পুনরায় উত্তরবঙ্গে এসে তিনি বাকি ত্রাণ কার্যক্রম ও পুনর্বাসন তদারকি করবেন। কলকাতায় ফিরে যাওয়ার আগে আজ বাগডোগরা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় ত্রাণ কার্যক্রম নজরদারির জন্য ডিএমদের বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে। পঞ্চায়েত মন্ত্রীকেও আজ বিভিন্ন এলাকায় পাঠানো হয়েছে, যাতে দুর্গতদের পাশে থাকা যায়। ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ ত্রাণ বিতরণ শুরু হয়েছে এবং আরও ত্রাণ পৌঁছে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী আরও জানান, ত্রিপুরায় দলের কার্যালয়ে হামলার ঘটনার তদন্ত ও পর্যবেক্ষণের জন্য কলকাতা থেকে তৃণমূল কংগ্রেসের একটি টিম ইতিমধ্যেই পাঠানো হয়েছে। রিপোর্ট সংগ্রহ করে বিস্তারিত শীঘ্রই জানানো হবে। উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি তদারকিতে মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপকে স্থানীয়রা ইতিবাচকভাবে দেখছেন। প্রশাসন ও স্থানীয় কর্তৃপক্ষ ত্রাণ ও উদ্ধার কার্যক্রম জোরদার করেছে।
আমরা দিয়ে দিচ্ছি, ডিটেলস কালেকশন করবে। কাল রাত্রিরেও প্রায় 400 ব্যাগ তৈরি করে মিরিকে পাঠানো হয়েছে, যাতে ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল কম্বল থেকে শুরু করে, সোয়েটার থেকে শুরু করে, শাড়ি, জামা কাপড় থেকে শুরু করে মিরিকে সব পাঠানো হয়েছে।
যাবি না কেউ
নাগরাকাটা এবং ধূপগুড়ি, ময়নাগুড়ি আমি ডিএমকে এক্ষুনি বলে দিলাম এবং আলিপুরদুয়ারে আজকে আমাদের পঞ্চায়েত মিনিস্টার যাচ্ছে, বাদবাকিটা দেখে রাখবে। কোনো অসুবিধা হলে তোমরা আমাকে বলো এবং আমার সাথে তোমরা এনি টাইম যোগাযোগও করতে পারো। আমি আবার নেক্সট উইকে এসে তোমাদের সাথে বাদবাকিটা বলবো।
দিদি, আজকে ত্রিপুরায় পার্টি অফিসে অ্যাটাক হচ্ছে।
দিদি, ত্রিপুরাতে যেটা হচ্ছে,
ভাই, এখন আমার প্লেনের টাইম আছে।
আরে, এই দাদা, ক্যামেরা।